তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বিয়ে বাড়িতে। ফুচকা স্টল দিয়েছে।
তোমার কাছে চাচ্ছে তো কফি আন্দাজে খুলতে লাভ নেই, ঘরে নিয়ে অশোকের খোঁজে।
তো কফি খাচ্ছে, কফি খাওয়া চলছে এখন। এদিকে পকোড়া শেষ। ওমা পাগলু, হ্যাঁ।
তো বন্ধুরা, তো আমরা এবার খেতে যাব, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে যাই, খুব খিদে পেয়েছে, চলো যাওয়া যাক। তো এখানে ক্রিসেরও বাবা, এটা মুখ দেখি বাবা, এই দেখো ঘুমটা দিয়ে খুলছে। এদিকে মা বসে আছে। তো চলো আমরা যাই।